Om Narmade Har. Spirituality is neither bought nor taught, but can be caught like any other infection from the master soul. অর্থাৎ আধ্যাত্ম চেতনা কারো কাছ হতে কিছু মূল্য বা দক্ষিণা দিয়ে কেনা যায় না, শেখাও যায় না। যে কোনো সংক্রামক রোগের বীজের মতো আধ্যাত্ম চেতনাও সংক্রামিত বা সঞ্চারিত হয় আধ্যাত্ম পুরুষের চিন্ময় স্পর্শ থেকে। তপোভূমি নর্মদা তটের শ্রেষ্ঠ তীর্থ ওঙ্কারেশ্বর বা ওঙ্কার মান্ধাতা। আমাদের বাঙালিদের মধ্যে একটা কথা খুব চালু আছে, খুব প্রাচীন কোনো বিষয় বোঝাতে গেলে মান্ধাতার আমলে বলা হয়। হ্যাঁ, ইনি সেই সূর্যবংশের সম্রাট শ্রীরামচন্দ্রের আদি পুরুষ মহাতপস্বী রাজা মান্ধাতা। মান্ধাতার তপস্যায় ওঙ্কারেশ্বরের উদ্ভব বলে মা নর্মদার বুকে জেগে ওঠা এই বৈদুর্য পর্বতের নাম ওঙ্কার মান্ধাতা। এই দ্বীপ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ প্রান্তে অনেক মন্দির আছে। সেগুলি শিবপুরী, ব্রহ্মাপুরী ও বিষ্ণুপুরী এই তিন ভাগে বিভক্ত। কথিত আছে এই তিন পুরীর চারিধারে মা নর্মদা এমনভাবে প্রবাহিত হয়েছেন যে মনে হয় যেন ওং এই অক্ষরের আকারে তা বিছিয়ে আছে। জলের প্রবাহ সেইভাবেই এঁকে বেঁকে গেছে। কেন বললাম কথিত আছে? কারণ জল প্রবাহের আকৃতি ওঙ্কার স্বরূপ আগে থাকলেও এখন আর নেই। কারণ ওঙ্কার ক্ষেত্রের আগে বিশাল একটি ড্যাম বা বাঁধ, যা মা নর্মদার স্বাভাবিক গতি প্রকৃতিকে বিঘ্নিত করেছে। দ্বীপটি একটি পর্বত, যা প্রায় 6 কিলোমিটার লম্বা আর 3 কিলোমিটার চওড়া। 6-এর একটু কম, 3-এর একটু বেশি। পরিক্রমা পথ 7 থেকে 8 কিলোমিটারের মাঝামাঝি। ওঙ্কারেশ্বর ক্ষেত্র পরিক্রমা নিয়ে পরবর্তী সপ্তাহে একটি আলাদা পর্ব করব। যাই হোক, এবার ফিরে আসি ওঙ্কার ক্ষেত্রের কথায়।
এই দ্বীপের মধ্যবর্তী অঞ্চল একটি উপত্যকা, আর তার দুধারে সুউচ্চ পর্বতশ্রেণী। পূর্ব দিকে নদী থেকে 500 ফুট পর্বতমালা উঠে পশ্চিম দিকে ধীরে ধীরে ঢালু হয়ে আবার নর্মদাতে মিশেছে। নর্মদার দক্ষিণ ও উত্তর দুই দিকেই সুউচ্চ পর্বতশ্রেণী ও ঘন জঙ্গল, যা ওঙ্কারেশ্বর ঝাড়ি নামে খ্যাত। মান্ধাতা দ্বীপের দক্ষিণ দিকে প্রবাহিত মা নর্মদা আর উত্তর দিকে কাবেরী। এই দুই নদীর মধ্যস্থলে ওঙ্কার মান্ধাতা পার্বত্য দ্বীপ। পশ্চিম দিকে পর্বত ঢালু হয়ে যেখানে সমতলে মিশেছে, সেখানেই নর্মদা কাবেরী সঙ্গম ও কুবেরের তপস্থলী কুবের ভান্ডারী তীর্থ। এখানে একটা প্রশ্ন আসতেই পারে, কাবেরী নদী এখানে কোথা থেকে এলো? এই প্রশ্ন আমার মনেও এসেছে। দুই দিকের নদীর ধারাকে মা নর্মদার ধারা ছাড়া আমি আর কিছুই ভাবতে পারিনি। কিন্তু বহু যুগ থেকে প্রচলিত বাক্যকে অস্বীকারও করতে পারিনি, কারণ অনেক মুনি ঋষি ও মহাপুরুষের কথায় ওই স্থানকে নর্মদা কাবেরী সঙ্গমই বলা হয়েছে। তবে মায়ের কাছে যেটুকু জেনেছি, দুদিকেই ওই মায়েরই ধারা, সে তার নাম যাই হোক না কেন। এবার আসি সম্রাট মান্ধাতার কথায়। যে স্থানে গেছি সেই স্থান মাহাত্ম্য যার নামে, তার কথা তো শুনতেই হয়। ওঙ্কারেশ্বরের কথা তো বলবোই, তবে আগে বলি সম্রাট মান্ধাতার কথা। বৈবস্বত মনুর পুত্র ইক্ষ্বাকু ছিলেন মান্ধাতার আদি পূর্বপুরুষ। মান্ধাতার জন্ম রহস্য বড়ই বিচিত্র। মান্ধাতার পিতার নাম যুবনাশ্ব। অপুত্রক রাজা যুবনাশ্ব পুত্র লাভের আশায় এক যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। মধ্যরাত্রে যজ্ঞ শেষ হলে মুনিরা মন্ত্রপ্লুত জল একটি কলসিতে রেখে নিদ্রা যান। এদিকে রাত্রি শেষে তৃষ্ণার্ত হয়ে রাজা ভুলবশত সেই জল পান করেন, ফলে তার গর্ভসঞ্চার হয়। পরে তার পার্শ্বদেশ ভেদ করে মান্ধাতা ভূমিষ্ঠ হন। মাতৃস্তনের অভাবে শিশু কিভাবে বেঁচে থাকবে এই চিন্তায় যুবনাশ্ব কাতর হলে ইন্দ্র সেখানে আবির্ভূত হয়ে বললেন, ধাস্যতি মাময়ং। এই বলে ইন্দ্র তার দক্ষিণ হস্তের তর্জনী শিশুর মুখে পুরে দিয়ে বললেন, মাম ধাতা মাম ধাতা, আমার দ্বারা তুমি পালিত হও। ইন্দ্রের সেই উক্তি অনুসারেই এই শিশু মান্ধাতা নামে প্রসিদ্ধ হন।
মান্ধাতা রাজা শশবিন্দুর কন্যা বিন্দুমতীকে বিবাহ করেন এবং তার গর্ভে পুরুকুৎস, অম্বরীশ ও মুচুকুন্দ নামে 3 পুত্র ও 5 কন্যা জন্মগ্রহণ করে। মহর্ষি দুর্বাসার কোপে পড়ে হরিভক্ত অম্বরীশ নানা দুঃখ কষ্ট নির্যাতনে পড়লে স্বয়ং ভগবান তাকে রক্ষা করতে সুদর্শন চক্র দুর্বাসার উদ্দেশ্যে নিক্ষেপ করেন। সুদর্শন চক্র মহর্ষিকে তাড়া করে ফিরতে থাকে এবং শেষে দুর্বাসা অম্বরীশের সাথে সুব্যবহার করতে বাধ্য হন। সেই সব অবশ্যই বিষ্ণু পুরাণের কথা, কিঞ্চিত সাম্প্রদায়িক গন্ধ মিশ্রিত। রামায়ণ ও মহাভারতেও সম্রাট মান্ধাতার উল্লেখ দেখা যায়। রামায়ণ মতে মান্ধাতা একবার স্বর্গজয় করতে গেলে ইন্দ্র তাকে বললেন যে তিনি যেন সমগ্র পৃথিবী জয় করার পর স্বর্গজয়ের স্বপ্ন দেখেন। তিনি নর্মদার তট থেকে হিমালয় পর্যন্ত প্রায় পুরো আর্যবর্তেই তার আধিপত্য বিস্তার করলেও মধুদৈত্যের পুত্র লবণাসুর তো এখনো তার অধীনতা স্বীকার করেননি। এই কথা শুনে মান্ধাতা লবণাসুরের সাথে যুদ্ধ করতে যান এবং লবণাসুর কর্তৃক নিহত হন। পূর্বেই বলেছি, মান্ধাতা শুধু যে বীর ছিলেন তাই নয়, তিনি ছিলেন মহাতপস্বী। তিনি অশ্বমেধ ও রাজসূয় যজ্ঞ করেছিলেন। মানস সরোবর এবং রাবণ হ্রদের উত্তর পশ্চিমে যে ঘুমন্ত আগ্নেয়গিরি আছে তার নাম গুলেরা মান্ধাতা। সেখানকার হিন্দু ও লামা সাধুদের মতে গুলেরা মান্ধাতাও সম্রাট মান্ধাতার তপস্যা ক্ষেত্র। তার যজ্ঞাগ্নি এখনো আগ্নেয়গিরির মতো দেদীপ্যমান। মান্ধাতার কনিষ্ঠ পুত্র মুচুকুন্দ পিতার মতো দিগ্বিজয়ী সম্রাট ছিলেন। তিনি নর্মদা তটে এক বিরাট নগরী স্থাপন করেন। একদিন এই নগরীর প্রতাপে সারা ভারতের শ্রেষ্ঠ রাজন্যবর্গ নতশির হয়েছিলেন। অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান ও বেদ মন্ত্রের ধ্বনিতে এই নগরী একসময় সর্বদাই মুখর থাকত। কালক্রমে তাদের সেই শৌর্য বীর্য সম্বলিত স্বর্ণযুগের অবসান ঘটে। মুচুকুন্দের মৃত্যুর পর হৈহয়রাজ মাহিষ্মতি সেই নগরী জয় করে নেন এবং তার নামানুসারে নগরীর নাম হয় মাহিষ্মতি। সেই বংশের মহারাজ কৃতবীর্যার্যের পুত্র রাবণজয়ী Karthavirya Arjuna ছিলেন হৈহয় বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট।
তার সময় মাহিষ্মতি দুর্জয় দুর্গ নগরীতে পরিণত হয়। মুচুকুন্দ এই নগরীর আদি প্রতিষ্ঠাতা হলেও হৈহয় বংশের দিগ্বিজয়ী রাজা Karthavirya Arjuna এর আমলে মাহিষ্মতির গৌরব গাথা সমুদ্র হিমাচলে ছড়িয়ে পড়ে। তিনি শুধু দেবদৈত্যজয়ী রাবণকে পরাজিত করে ক্ষান্ত হননি, নর্মদার মোহনা থেকে উত্তর হিমালয় ও দক্ষিণে সমুদ্র পর্যন্ত সমগ্র ভারতবর্ষ তিনি জয় করে নেন। মহাভারতে বনক পর্বে 97 অধ্যায় 19 নম্বর শ্লোকে বেদব্যাস তার বিশেষণ দিয়েছেন, অনুপতির বীর কার্তবীর্য। মহাভারতের টীকাকার নীলকণ্ঠ এই অনুপতি শব্দের অর্থ করেছেন সমুদ্র জল পায় দেশস্য রাজা, অর্থাৎ সমুদ্র তীর পর্যন্ত দেশসমূহের রাজা। মহাক্ষত্র রুদ্রদামনের জুনাগড় শিলালিপিতে কার্তবীর্যার্জুনকে অনুপনিবৃত্ত বলে উল্লেখ করা হয়েছে। পাশ্চাত্য পণ্ডিত পার্জিটার তার এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্টোরিক্যাল ট্র্যাডিশন গ্রন্থে এবং ক্যানিংহাম প্রণীত এনশিয়েন্ট জিওগ্রাফিতে নর্মদার মধ্যবর্তী শৈলদ্বীপস্থ এই স্থানকে মাহিষ্মতি বলে চিহ্নিত করেছেন। মহাকবি কালিদাসের রঘুবংশ পড়লে জানা যায় যে নর্মদা বা রেবা নদীর তীরে বহু প্রাসাদ শোভিত মাহিষ্মতি একটি সমৃদ্ধশালী নগরী ছিল। মহাকবি তার অনুপম ভাষায় যেভাবে ইন্দুমতির স্বয়ম্বর সভার বিবরণ দিতে গিয়ে নর্মদার মধ্যস্থ এই মাহিষ্মতি রাজপ্রাসাদের আলেখ্য এঁকেছেন তা এক কথায় অসামান্য। ষষ্ঠ সর্গের 43 নম্বর শ্লোকে সেই স্বয়ম্বর সভার প্রধান দ্বারপালিকা ইন্দুমতিকে সঙ্গে নিয়ে বিভিন্ন পাণিপ্রার্থী রাজা মহারাজাদের পরিচয় দিতে দিতে যখন কৃতবীর্যের বংশধর মহারাজা প্রদীপের নিকট এসে পৌঁছলেন, তখন দ্বারপালিকা ইন্দুমতিকে বলেছেন, অশাঙ্কলকীর্ভব দীর্ঘ বাহার মহিষ্মতি বা নিতম্ব কাঞ্চীন প্রাসাদ জলৈর্জল বিনির্মাম রেবাংজতে প্রেক্ষি তুমস্তি কাম। অর্থাৎ মহারাজ প্রদীপের রাজধানী মাহিষ্মতি নগরীর প্রকার রূপ নিতম্বে মেখলার ন্যায় শোভা পাচ্ছে। সেই প্রাসাদের গবাক্ষ হতে যদি রেবা নদীর রমণীয় জলপ্রবাহ তোমার দর্শন করার ইচ্ছা হয়, তবে তুমি ওই দীর্ঘবাহু নরপতির অঙ্গলক্ষ্যে হও। সাঁচির অনুশাসন লিপিতেও মাহিষ্মতির উল্লেখ আছে।
পারমারদের রাজা দেবপালের মান্ধাতা অনুশাসন লিপি হতে জানা যায়, খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে মাহিষ্মতি নগরে অবস্থানকালে রাজা দেবপাল ওঙ্কার শীর্ষে বহু শিব মন্দির নির্মাণ ও সংস্কার করান, আর তারপরে মা নর্মদাতে স্নান করে ওই দানপত্র লিখে দেন। মহাভারতের বনপর্বে আছে পরশুরাম Karthavirya Arjuna কে কিভাবে নিহত করেন এবং প্রতিশোধ নিতে কিভাবে Karthavirya Arjuna এর পুত্রগণ পরশুরামের পিতা মহর্ষি যমদাগ্নিকে ধ্যানমগ্ন অবস্থায় হত্যা করে, এবং তাই দেখে আবার পরশুরাম প্রতিযজ্ঞে বধঞ্চাপি সর্বক্ষত্রিয়স্য, সমস্ত ক্ষত্রিয় জাতিকে ধ্বংস করার প্রতিজ্ঞা করেন। পিতৃহত্যার প্রতিশোধ নিতে পরশুরাম যখন নির্বিচারে ক্ষত্রিয় নিধন করছিলেন, সেই সময় তার পিতামহ মহর্ষি রচিক সূক্ষ্মদেহে আবির্ভূত হয়ে তাকে অহেতুক নরহত্যা বন্ধ করে তপস্যায় ব্রতী হতে নির্দেশ দেন। পিতামহের প্রত্যাদেশে পরশুরাম এই মহেন্দ্র পর্বতে এসে তপস্যা করেছিলেন। মহাভারতের বনপর্বে 98 নম্বর অধ্যায়ে বলা আছে, তপ মহদস্তায় ক্ষত্রিয়ান্তকরো নৃপ অস্মিন মহেন্দ্রে শৈলেন্দ্রে বসত্মিত বিক্রম। মহাভারতের এই ব্যাসবাক্য থেকেই বোঝা যায় যে মাহিষ্মতি সংলগ্ন এই ওঙ্কারেশ্বরই মহেন্দ্র পর্বত, পরশুরামের তপস্যাস্থল। মহর্ষি অত্রি এবং অনুসূয়া মাতা এখানেই তপস্যা করে গেছেন। মন্ডন মিশ্র, যিনি পরে বিশ্বরূপ নামে প্রসিদ্ধ হয়েছিলেন, তিনিও এই মাহিষ্মতিতেই বাস করতেন। এই মন্ডন মিশ্র শঙ্করাচার্যের নিকট তর্কে পরাজিত হন, আর যিনি পরাজিত করেছিলেন সেই শঙ্করাচার্যেরও এইখানেই, এই ওঙ্কার ক্ষেত্রেই সন্ন্যাস দীক্ষা লাভ হয় গুরু গোবিন্দ পাদের থেকে। গুরু গোবিন্দ পাদের গুরু ছিলেন গুরু গৌড়পাদ, যার বাঙালি শরীর ছিল। এই ওঙ্কার ক্ষেত্রে ঋষি পতঞ্জলিরও সাধন ভূমি ছিল। এইভাবে দেখলেই বোঝা যায় নর্মদা ক্ষেত্রের এই পবিত্র তীর্থভূমির তপশক্তির প্রভাব কতটা। দুর্জয় দুর্গনগরী মাহিষ্মতি আজ ধ্বংসপ্রাপ্ত। কালের নিয়মে একদিন সবই ধ্বংসপ্রাপ্ত হয়, কেবল যার ক্ষয় ব্যয় নেই, শাশ্বত পুরাণ পুরুষ সেই মন্ত্রমূর্তি দেবাদিদেব লিঙ্গরূপে আজও আছেন বিরাজমান। শৈলদ্বীপের পূর্ব প্রান্তে পাহাড়ের মাথায় ভগ্নপ্রায় মন্দিরের মধ্যে সমহিমায় বিরাজ করছেন প্রভু সিদ্ধনাথ। প্রাচীনকালে এই মন্দিরই ছিল ওঙ্কার ক্ষেত্রের শ্রেষ্ঠ মন্দির। প্রাচীন মুনি ঋষি থেকে শ্রেষ্ঠ তপস্বী সবাই ধ্যান যোগে একই কথা বলেছেন, এই সিদ্ধনাথই আদি ওঙ্কারেশ্বর।
মহাভারতের বনপর্বে 101 নম্বর অধ্যায় বেদব্যাস লোমশ মুনির মুখ দিয়ে তীর্থ ভ্রমণরত যুধিষ্ঠিরকে বলছেন, দেবনামেতি কৌন্তেয় তথা রাজ্ঞান ও সলকতাম বৈদুর্য পর্বতম দৃষ্টবা নর্মদামৈব তীর্থ চ সন্ধিদেশ নরশ্রেষ্ঠ ত্রেতায়া তাপরস্য চ নতমাসাদ কৌন্তেয় সর্বপাপৈ প্রমুচ্যতে। অর্থাৎ হে কুন্তি নন্দন, ওই দেখো সামনে বৈদুর্য পর্বত দেখা যাচ্ছে। এখানে নর্মদা নদীতে স্নান করলে দেবলোক ও রাজলোক প্রাপ্ত হওয়া যায়। ওই বৈদুর্য পর্বত ত্রেতা ও দ্বাপর যুগের সন্ধিকালে জন্মেছিল। ওই স্থানে আগমন করলে মানুষ সর্বপ্রকার পাপ হতে মুক্ত হয়। স্কন্দ পুরাণে মহামুনি মার্কেন্ডীয় কথিত ওঙ্কারেশ্বর মহিমা বর্ণিত আছে, যেখানে স্বয়ং বিশ্বেশ্বর মহাদেব পার্বতীকে বলছেন, হে দেবী, যিনি জগতে ওঙ্কারেশ্বর নামে প্রসিদ্ধ ও পূজিত, আমি সেই দ্বিপঞ্চাশতম লিঙ্গের মহাকীর্তন করছি। তুমি শোনো, আমি পূর্বে প্রকৃত কল্পে মুখ হতে এক কপিলাকৃতি পুরুষ সৃষ্টি করি। তাকে বলি নিজের আত্মাকে বিভক্ত করো। কিভাবে নিজের আত্মাকে বিভক্ত করি সেই চিন্তায় যখন ধ্যানাবিষ্ট, সেই সময় আমার প্রসাদে তার দেহ ভেদ করে ত্রিবর্ণ স্বরূপরূপী চতুর্বর্গ ফলপ্রদ ঋক যজু সাম নামক ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক ওঙ্কার স্বীয় প্রভাবে অখিল লোক পরিব্যাপ্ত করে আবির্ভূত হলেন। ওই সময় আমার উদার বাণী দ্বারা সবলঙ্কৃত হয়ে ওই ওঙ্কারের হৃদয় হতে বষটাকার ধ্বনি উত্থিত হল। আর ছন্দ শ্রেষ্ঠা চতুর্বিংশতি অক্ষর বিশিষ্ট পঞ্চশীর্ষা মধুর ভাসিনী দেবী গায়ত্রীও তারই পাশে প্রকট হলেন। এই গায়ত্রী দেবী সাবিত্রী নামে জগতে প্রসিদ্ধ। গায়ত্রী মধুরা ভাষা সাবিত্রী লোকবিশ্রুতা সচঙ্গরময়া প্রক্ত গায়ত্রা সহ পার্বতী সৃষ্টিং কুরু মমাদেশ দধি চিত্রামনয়া সহ। হে পার্বতী, আমি গায়ত্রী অনুসৃত এই ওঙ্কারকে বললাম, তোমরা উভয় বিচিত্র সৃষ্টির প্রবর্তন করো। আবার কথা শুনে হিরণ্ময় ত্রিশিক ওঙ্কার স্বীয় জ্যোতি থেকে বিবিধ সৃষ্টি প্রকাশ করতে লাগলেন। সর্বপ্রথমে বেদ প্রকট হলেন, পরে ক্রমে ক্রমে 33 জন বৈদিক দেবতা, কয়েকজন ঋষি ও মানব সৃষ্টি হল ওই ওঙ্কার থেকে। হে পার্বত্যাত্মজে, এই জগৎ প্রভু ভগবান ওঙ্কার কল্পান্তকালে দেবতা অসুর সহ সমস্ত জীবকুল সংহার করে নিজের মধ্যে লীন করে নেন, আবার পুনরায় সমগ্র ভূত জগৎ সৃষ্টি করে থাকেন। ওঙ্কার দেব অব্যক্ত, শাশ্বত এবং সর্বজগতের স্রষ্টা। ওঙ্কারই কর্তা, ওঙ্কারই বিকর্তা, ওঙ্কারই সংহর্তা, ওঙ্কারই মহান। ওঙ্কার হতেই বেদ, যজ্ঞ, জ্ঞান ও তপস্যার উৎপত্তি ঘটেছে। ওঙ্কারই ভুবনাধীপ স্বয়ম্ভু ব্রহ্মা, বায়ু, বিশ্বদেব, সাধ্য, রুদ্র, আদিত্য, অশ্বিনী কুমার, প্রজাপতি, সপ্তর্ষি বসু, যক্ষ, রক্ষ, পিশাচ, দৈত্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, ম্লেচ্ছাদি, চতুষ্পদ ও তির্যকযোনি। সর্বভূতে তিনি, ভূতনাথ তিনি। সমস্ত সৃষ্টি কার্য সমাপ্ত হলে ওঙ্কার আমার কাছে তার স্থিতিযোগ্য পবিত্র স্থান নির্দিষ্ট করে দিতে বললে আমি শূলেশ্বর দেবীর পূর্বভাগে মহাকাল বনকে তার আবাসস্থল হিসেবে নির্দিষ্ট করে দিই। মহাকাল বনং দিব্যং সর্বসম্পৎকরং শুভং তত্র তে ভবিতা কীর্তি শাশ্বতী নাত্র সংশয়ে ত্রিকল্প প্রভং লিঙ্গং তন্নমা খ্যাতি মৃষ্যতি ওঙ্কারেশ্বর ইতিক্ষা ভবিষ্যতি জগত্রয়ে ইত্যুক্ত হি ময়া দেবী ওঙ্কারষ্ট মনস্যা দদর্শ তত্র তল্লিঙ্গঙ্গ তস্মিন লিঙ্গে লয়ঙ্গত। শ্রী মহাকালবনে ত্রিকল্পকালে ব্যাপী যে লিঙ্গ তোমার নামে ওঙ্কারেশ্বর নামে প্রসিদ্ধ লাভ করবে। আমার কথা শুনে ওঙ্কার আনন্দিত হয়ে ওইখানে এই লিঙ্গকে দর্শন করে তাতেই লয় প্রাপ্ত হন। তদবধি ব্রাহ্মণগণ যাগ, যজ্ঞ, তপস্যা বা যে কোনো পুণ্য কার্যে ওঙ্কারকে প্রথমে স্থান দিয়ে থাকেন। সহস্র যুগোধ্যায় শত ব্যতিপাত যোগ এবং সহস্র অয়নে তপস্যায় নিমগ্ন থাকলে কিংবা চতুর্বেদ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, ওঙ্কারেশ্বর দর্শনে সেই পুণ্যই লাভ হয়। আজ আমি আপনাদের সেই ওঙ্কারেশ্বর দর্শন করালাম আমার এই ভিডিওর মাধ্যমে। এই আদি ওঙ্কারেশ্বর মন্দির একাদশ কোণ বিশিষ্ট যন্ত্র, যেমন অমরকণ্টকের মায়ের কুণ্ড, এবং এই মন্দিরের পাশেই অবস্থিত গায়ত্রী মন্দির, যেখানে স্বয়ং দেবী গায়ত্রী অধিষ্ঠিতা। আজ এই ভিডিও মাধ্যমে আমি ওঙ্কার ক্ষেত্রের ইতিহাস, পুরাণ কথা ও মাহাত্ম্য তুলে ধরার চেষ্টা করলাম।
অনেক কথা বলার আছে ওঙ্কার তত্ত্ব সম্বন্ধে, কিন্তু এই ভিডিওতে এত কথা বলা যাবে না। তাই অন্য ভিডিওতে শুধুমাত্র ইচ্ছুক ব্যক্তিদের সাথে ওঙ্কার তত্ত্ব নিয়ে আলোচনা করা যাবে। সেই সঙ্গে আমার মধ্যরাত্রে আদি ওঙ্কারেশ্বর পুজোর অলৌকিক কাহিনী শোনাব। আগামী পর্বে আপনাকে ওঙ্কার ক্ষেত্র পরিক্রমা করানোর ইচ্ছা আছে। মায়ের আদেশ পেলে সেই কাজই করব। আপাতত আসুন সবাই মিলে সমস্বরে বলি, জয় ওঙ্কার। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নর্মদে হর, ওম নর্মদে হর, ওম নর্মদে হর।